হ্যালো এভরিওয়ান, সবাইকে জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি মায়ের জয় হোক।
মঙ্গল মঙ্গল, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
তো আমি চলে এসেছি চন্ডিপুর মাসির বাড়িতে, আর মাসির বাড়িতে কিন্তু মা মনসার পুজো আছে কালকের বাৎসরিক পুজো। তো এটা মাসি, মাসি কয় পুজো বলো?
কালকে পূজা আমাদের বাড়ি, সবাইকে আসতে বলছি, সবাই চলে আসবা পুজো দিতে।
সবাইকে চলে আসতে বলো। কালকে পুজো, 5 দিন গান হবে বলো।
5 দিন গান হবে।
কালকে বৃহস্পতিবার পূর্ণিমা অঘ্রাণ মাসের, কালকে থেকে শুরু হবে গান আর চলবে একদম 5 দিন টানা। আর এই পুরোনো মাটাকে কিন্তু বের করে রাখা হবে বাইরে। এই দেখো মা, এটা কিন্তু গতবারের মাকে বের করানো হবে, কালকে রাখা হবে সেখানে। আর গানের জন্য কিন্তু কিছু প্রস্তুতি চলছে, এখানে প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে। এই দেখো এখানে কিন্তু গান হবে, গানের আসর বসবে কালকে। তো কালকে তো পূর্ণিমা, তোমরা তো সবাই জানো, আর ওই জন্য আজকে তোমাদেরকে ভিডিওটা দিলাম। আর অবশ্যই পুজোর ভিডিও আপডেট সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে। আর এখানে আমি আর জিৎ চলে এসেছি মাসির সাথে দেখা করতে। আর জিৎ কিন্তু এখানে দেখো কাজে বসে গেছে। জিৎ কি করছিস?
নারকেল তুলছি।
সবাই মিলে কাজ করছে সবাই। বজরংবলী আছে। আর আমি চলে এসেছি, আমাকে এখন কাজ করতে হবে। আমি এখন কাজ করবো না, কালকে আসবো, কালকে এসে কাজ করবো। অনেক পুজোর জোগাড় যন্ত্রণার দায়িত্ব আছে, আসতে হবে আমাকে। তো আজকে আসলাম একটু দেখতে যে মাসি কি করছে। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে পুজোর আপডেট ভিডিও সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে। টাটা সবাইকে। আর মাসি তো প্রচন্ড ব্যস্ত।